বাপের সাথে সন্তানের মিল নাই, পাড়ায় পাড়ায় ঝগড়া, এলাকায় এলাকায় ঝগড়া, দেশে দেশে ঝগড়া, মন্ত্রী এমএলএ ঝগড়া, একই পিএম, একই এমএলএ, একই পার্টি সব, তাও ঝগড়া। মোহতারাম দোস্তর বুজুর্গ, এই সমস্ত দুনিয়ার ফাসাদের একটা বড় কারণ হলো এটা যে আমরা দুনিয়া সম্পর্কে অবগত হয়েছি, কিন্তু দ্বীন সম্পর্কে অবগত হয় নাই। এই দ্বীন সম্পর্কে অবগত না হওয়ার কারণে আজকের যত সমস্যা আমাদের সামনে এসছে। আজকের আমি আপনাদের সামনে একটা ঘটনার মাধ্যমে জানাতে চাই যে দ্বীন না থাকলে কি হয়, উলামাদের সংস্পর্শে না আসলে কি হয়, দ্বীন না জানা থাকলে কি ক্ষতি হয়, আর উলামাদের সংস্পর্শে থেকে দ্বীন না শিখলে কি ক্ষতি হয়। মোহতারাম দোস্তর বুজুর্গ, এক ব্যক্তি মারা গিয়েছে, তার তিনটে ছেলে ছিল, তিনটি সন্তান। তিনটি সন্তান রেখে সে ব্যক্তি মারা যায়। মারা যাওয়ার পরে তিনটি সন্তান যথারীতি বাবার মারা যাওয়ার পরে উত্তরাধিকারী স্বরূপ বাবা যে সম্পত্তি রেখে দিয়ে গিয়েছে সব কিছু সমভাবে ভাগ করে নেয়। কিন্তু একটা গরু বাদ পড়ে, গরুটা একটা মাত্র গরু, কিন্তু গরুটা কেমন ভাবে ভাগ করবে তিন ভাই বুঝে উঠতে পারছে না। কারণ গরুটা সবাই জীবন্ত চায়, মৃত গরু কেউ চায় না বা গরুর গোস্ত কেউ চায় না, সবাই জীবন্ত গরু চায়। কিন্তু গরুর পরিমাণ হলো একটা। তিন ভাই বড় দুশ্চিন্তা, বড় চিন্তা, বড় পেরেশানির মধ্যে পড়ে গিয়েছে যে ভাই, আমরা তিনজন মিলে, কেউ আমরা ইঞ্জিনিয়ার, কেউ মাস্টার, কেউ ডাক্তার, সব তো খুব সুন্দরভাবে ভাগ করে নিলাম, কিন্তু একটা গরু কেমন ভাবে ভাগ করবো, ভাগ করতে পারছি না। চল আমরা কাজীর দরবারে, রাজার দরবারে যাই, গিয়ে আমরা এই ফয়সালা করি যে গরুটা কেমন ভাবে আমরা নিজেদের মধ্যে ভাগ করব। মোহতারাম দোস্তর বুজুর্গ, সেই ব্যক্তি যথারীতি যাচ্ছে, যাওয়ার পরে দেখছে যে একটা ব্যক্তি হাঁপাতে কাঁপাতে আসছে, এসে জিজ্ঞাসা করছে, বাবা, তোমরা তিনজনে আমার একটা কোনো গরু দেখেছো? আমার একটা গরু হারিয়ে গিয়েছে, গরুটা খুঁজে পাচ্ছি না। তো এই তিনজনের মধ্যে একজন বলছে, বাবা, তোমার গরুর কি একটা পায়ে সমস্যা আছে, একটা পা ল্যাংড়া? সে বলছে, হ্যাঁ ভাই, আমার একটা পা ল্যাংড়া। অপর ভাই জিজ্ঞাসা করছে, গরুর কি কোনো দাঁত পড়ে গেছে, দাঁত নড়বড়ে? বলছে, হ্যাঁ। তৃতীয় ভাই বলছে, ভাই, আপনার গরু কি গাভীর অন্তঃসত্ত্বা? তো সে ব্যক্তি বলছে, হ্যাঁ। কিন্তু তিন ভাই সবাই বলছে, ভাই, আমরা কিন্তু গরু আপনার দেখিনি। এ ব্যক্তির সন্দেহ এক এক করে তিনজনা শোনার পরে সন্দেহ চরম পৌঁছে গিয়েছে। এ ব্যক্তি বলছে, ভাই, তোমরা আমার গরু দেখোনি, কিন্তু গরুর যে আলামত, সিমটম আর চিহ্ন তোমরা যে বলেছো, যে ব্যক্তি আমার গরু না দেখবে সেই ধরনের আলামত বা সিমটম সে বলতে পারবে না। তো সে ব্যক্তির পুরো দৃঢ় সন্দেহ এবং বিশ্বাস হয়ে গেল যে আমার গরুটা এই তিনজনে মিলে নিয়েছে, নিয়ে কোথাও লুকিয়ে রেখেছে, রেখে এখন আমার হাত থেকে বাঁচার জন্য প্ল্যান করছে।
তো সে ব্যক্তি তিন ভাইয়ের নামে মোকদ্দমা দিয়ে কাজীর দরবারে নিয়ে গেল। কাজীর দরবারে গিয়ে বলল, বাবা কাজী সাহেব, আমার একটা গরু হারিয়ে গিয়েছে, আর গরুর যে সিমটম এবং আলামত এরা তিনজনে ঠিক ঠিক বলে দিয়েছে, কিন্তু এরা তিনজনে বলছে আমি আপনার গরু দেখিনি, আপনি এর বিচার করে দেন। কাজী সাহেব তাকে জিজ্ঞাসা করলো, বাবা তোমরা এর গরু দেখেছো কি দেখোনি? তিন ভাই সমবেত ভাবে বলছে, কাজী সাহেব আমি গরু দেখিনি। প্রথম ভাই বলল যে তাহলে তুমি যে দাবি করলে যে গরুর একটা পা খারাপ, আপনি কেমন ভাবে বললেন যে একটা পা খারাপ? তো সেই ভাই বলছে, কাজী সাহেব আমি যখন যাচ্ছিলাম তখন দেখছি যে গরুর তিনটে পায়ের ছাপ, একটা পায়ের ছাপ আলতোভাবে পড়া আছে। যদি গরুর চারটে পা ভালো হতো তাহলে চারটে পায়ের সমান ছাপ পড়তো, কিন্তু দেখছি গরুর তিনটে পায়ের ছাপ ভালোভাবে পড়ে আছে, একটা পায়ের ছাপ পড়ে নাই। তাতে আমার সন্দেহ হলো যে গরুর তিনটে পা ভালো, একটা পা খারাপ ও খোঁড়া। কাজী সাহেব বলছে, না ভাই তুমি ঠিক বলেছো। অপর ভাইকে জিজ্ঞাসা করছে, বলছে বাবা তুমি কেমন ভাবে বললে গরুর দাঁত নড়বড়ে গো? তো সে ব্যক্তি বলছে, দেখো কাজী সাহেব, গরু যখন চিবিয়ে খায় গোড়া থেকে পুরো মুড়িয়ে খায়, কিন্তু আমি দেখছি গরু যে চিবিয়ে খেয়েছে মাঝে মাঝে একটা দুটো ধানের শীষ পুরো দাঁড়িয়ে আছে। গরুর যদি পুরো দাঁত ভালো হতো তাহলে সমস্ত গোড়া থেকে হেবড়ে খেত, একটা দুটো ধানের শীষ বাকি থাকতো না। এর থেকে বোঝা যায় যে গরুর কোনো দাঁতের সমস্যা আছে, দাঁত বা দাঁত নাই। কাজী সাহেব বললো, বাবা তুমি ঠিক বলেছো। তৃতীয় ব্যক্তিকে বলছে, বাবা তুমি কেমন ভাবে বুঝলে যে গরু অন্তঃসত্ত্বা অর্থাৎ গাভীন? সে ব্যক্তি বলল, কাজী সাহেব, মহামান্য কাজী সাহেব, যে গরু গাভীন হয় সে গরু যখন গোবর হয় গোবর পাতলা ঢেলঢেলে হয়, আর গরু যখন অন্তঃসত্ত্বা হয় না তার গোবর শক্ত একসাথে ঢিলে হয়ে তাল হয়ে পড়ে। তো আমি দেখলাম যে গরুটা পায়খানা করেছে পুরো থলথলে এবং চারিদিকে ছড়িয়ে গিয়েছে এর গোবরটা, অর্থাৎ এ দিয়ে আমি বুঝতে পারলাম গরুটা নিশ্চয়ই অন্তঃসত্ত্বা গরু, গাভীন গরু। কাজী সাহেব বললো, বাবা তুমি ঠিক বলেছো। কাজী সাহেব ফয়সালা করে দিলে, তিনজন ঠিকই বলেছে এবং যা দাবি করেছে যে এরা গরু দেখেনি এটাও ঠিক বলেছে বলে ফয়সালা সমাপ্ত করে দেয়। এরা তিনজন বলছে, কাজী সাহেব আমরাও একটা মোকদ্দমা নিয়ে তিন ভাই আপনার কাছে এসেছি, দয়া করে আপনি আমাদের মোকদ্দমার ফয়সালা করে দেন। কাজী সাহেব বলছে, তোমাদের মতো জ্ঞানী ব্যক্তিদের ফয়সালা আমি কি করব? তোমরা আজকের আমাদের এখানে মেহমান থাকো, কালকে তোমাদের আমি ফয়সালা করে দেবো। কাজী সাহেব ফয়সালা আজকের বাদ দিয়ে বললো কালকের ফয়সালা করে দেবো বলে তাদেরকে মেহমানখানায় পাঠিয়ে দিল। দেওয়ার পরে কাজী সাহেব তাদেরকে মেহমানদারির জন্যে রানীকে বললো যে রানী মশাই, আমাদের কাছে তিনটে বিজ্ঞবান পণ্ডিত ব্যক্তি এসে তাদেরকে আপনি মেহমানদারি করান।
তো মেহমানদারি করার সময় দেখছে যে রুটি, গোশত এবং চাটনি এসছে। এক ভাই বলছে যে রুটিটা কোনো অন্তঃসত্ত্বা বাঁদি এটা রুটি তৈরি করেছে বলে কানাঘুষো করছে। অপর ভাই বলছে যে গোশটা দিয়েছে, গোশটা কোনো কুকুরের গোশ। আর তৃতীয় ভাই বলছে যে চাটনি দিয়েছে, এটা কোনো গোরস্থানের জলপাই গাছের চাটনি। পাশে বাঁদি ছিল, শুনতে পেয়ে গিয়েছে, কাজী সাহেবের কাছে গিয়ে বলল, আপনার মেহমান এই এই অপবাদ দিচ্ছে। তো কাজী সাহেব যথারীতি নাস্তা পরিপূর্ণ, রাতের খাওয়া পরিপূর্ণ করার পরে তিন ভাইকে ডেকে বলছে, বাবা, তোমরা আমার যে মেহমানদারি যা করেছি, রুটি, গোস্ত এবং যে চাটনি দিয়েছে, খাওয়ার মধ্যে তোমরা আয়েব এবং দোষ কেন বের করলে? এই ধরনের কথা কেন তোমরা নিজেদের মধ্যে বললে? বলছে, কাজী সাহেব, যে রুটি দিয়েছে, যদি কোনো একটা অন্তঃসত্ত্বা মহিলা না করতো তো রুটির কানা ফাটতো না, রুটি পুরো গোল হতো। কিন্তু যে রুটি আমাকে খেতে দিয়েছে, দেখছি রুটির চারিদিকে কানা ফাটা, অর্থাৎ মহিলাটি অন্তঃসত্ত্বা মহিলা, পেটে কষ্ট হচ্ছিল, ভালো করে কানা সমান করেনি, মোটামুটি গোল করে রুটি তৈরি করে চালিয়ে দিয়েছে। দ্বিতীয় বললে, তুমি ভাই কেমন ভাবে বললে যে এটা গরুর মাংস নয়, কুকুরের মাংস? তো সে ব্যক্তি বলছে, দেখেন কাজী সাহেব, যদি এটা গরুর মাংস হতো তো গরুর চর্বি উপরে ঝোলের উপরে ভাসে, কিন্তু এ যে কুকুরের চর্বি, সেই কারণে ঝোলের উপরে ভাসছে না, এটা ঝোলের নিচে ডুবে গিয়েছে। তৃতীয় ভাইকে জিজ্ঞাসা করছে, ভাই, তুমি কেমন ভাবে বুঝলে যে এটা কবরখানা বা গোরস্থানের জলপাই গাছের চাটনি? তো সে ভাইটি বলছে, দেখেন কাজী সাহেব, যে চাটনির মধ্যে যে টক ভাব থাকে, এ জলপাইয়ের মধ্যে টক ভাব নেই, একটা কষ্টা ভাব। আমি সেই থেকে বুঝেছি এটা হয়তো জলপাই গাছের, কবরস্থানের জলপাই গাছের চাটনি। কাজী সাহেব যথারীতি রানীকে জিজ্ঞাসা করে বলছে, রানী মশাই, আপনাকে যে রুটি করতে বলেছিলাম, রুটি করেছিলে কি করনি? সত্যি কথা বলো। রানী মশাই বলছেন, হ্যাঁ রাজা মশাই, আমার খুব শরীর অসুস্থ ছিল, সেই কারণে আমি অন্তঃসত্ত্বা বাঁদি দিয়ে এই রুটিটা করেছি। কাজী সাহেবের বিশ্বাস হয়ে গেল যে না, এ মশাই ঠিক বলেছে। দ্বিতীয় কাজী সাহেব চাকরকে জিজ্ঞাসা করে বলছে, তোমাকে যে বাজারে মাংস আনতে, গোশত আনতে পাঠালাম, তুমি কিসের গোশত এনেছো? তো সে নকার বা গোলাম বলছে, রাজা মশাই, আমি বাজারে গিয়েছিলাম, কিন্তু তখন গিয়ে দেখি সমস্ত গোশতের দোকান, মাংসের দোকান বন্ধ হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম যে রাজা মশাইয়ের আদেশ বা নির্দেশ, এই রাত হয়ে গেছে, এখন মাংস কোথায় পাবো? পাশে একটা কুকুর যাচ্ছিল, ধরে জবাই করে তার গোশত নিয়ে, তার মাংস নিয়ে চলে এসেছি, যাতে আপনার হাতে বকুনি না খাই। আর বলে, তাহলে জলপাই? বলছে, রাজা মশাই, ওই তিন বন্ধু যা বলেছে ঠিক বলেছে, কারণ তখন আমি গিয়েছি বাজারে, সব ছিল, কিন্তু জলপাই পাইনি। আস্তে আস্তে দেখছি গোরস্থানে একটা জলপাই গাছ আছে, গাছে অনেক জলপাই আছে, আমি উঠে পাড়াতে জলপাই, হ্যাঁ, নাড়া দিয়ে জলপাই কুড়িয়ে নিয়ে চলে এসেছি।
রাজামশাই তিন ভাইয়ের বুদ্ধিমত্তা দেখে খুব আশ্চর্য যে আল্লাহ তাআলা এদের দুনিয়াবি ইলম, এদের জ্ঞান কতটা দিয়েছে। তো রাজামশাই বললেন, দেখো বাবা, তোমরা আমার কাছে কি বিচার নিয়ে এসছো যে মহান সত্তা আল্লাহ তাআলা তোমাদের এত বিচক্ষণতা, এত জ্ঞান, এত ইলম দিয়েছে যে তোমরা ছোট্ট ছোট্ট নিদর্শনে কোনো বস্তুর সত্যতা, তার হাকিকাত, তার গোড়ায় তোমরা পৌঁছে যাচ্ছ। তাহলে তোমাদের কি এমন সমস্যা আছে যে সমস্যার সমাধান আমার মতো একজন ব্যক্তির করতে হবে? তো কাজী সাহেব বলছে, তিন ভাই বলছেন, কাজী সাহেব, আমার বাবা মারা গিয়েছে, কিন্তু একটা গরু রেখে গিয়েছে। গরুটা আমরা তিন ভাই মিলে ভাগ করতে পারছি না। আমরা তিন ভাই খুব সমস্যার মধ্যে পড়েছি, গরুটা কেমন ভাবে ভাগ করব? মোহতারাম দোস্তর বুজুর্গ, আজকের যদি তিন ভাইয়ের মধ্যে দ্বীন থাকতো, আজকের যদি তিন ভাইয়ের মধ্যে ইসলাম থাকতো, আজকে তিন ভাইয়ের মধ্যে যদি কোরআন থাকতো, আজকে তিন ভাইয়ের মধ্যে যদি হাদিস থাকতো, আজকে তিন ভাইয়ের মধ্যে যদি তাকওয়া থাকতো, পরহেজগারি থাকতো, খোদা ভীরুতা থাকতো, আল্লাহওয়ালা থাকতো, তাহলে দুই ভাই বলতো, বড় ভাই, আব্বা মরে গেছে, ছোটবেলা থেকে তুই আমাদের খুব কষ্ট করে মানুষ করেছিস, বাবা সামর্থ্য ছিল না, তুই আগে বাজার থেকে খেটে এনে, বাজার থেকে বাজার করে এনে আমাদেরকে খাইয়েছিস, মানুষ করেছিস, অর্থাৎ বড় গরুটা বেশি হয়েছে, তুই রাখ। বড় ভাই বলতো, ছোট ভাই, এ ছোট স্নেহের ভালোবাসা, আমি বড় অনেক দিন থেকে বাপের সম্পত্তি ভোগ করেছি, ছোট ভাই ভোগ করতে পারেনি, এই গরুটা ছোট ভাই নিক। ছোট ভাই বলতো যে আমি এবং বড় ভাই আমরা একে অপরকে দেয়াদি করছি, আমাদের উচিত গরুটাকে মেজো ভাই দেওয়ার। এটা তখন হতো যখন এর মধ্যে দ্বীন থাকতো, যখন এর মধ্যে শরীয়ত থাকতো, যখন এর মধ্যে কোরআন থাকতো, যখন এর মধ্যে হাদিস থাকতো। তো এই ছোট্ট একটা সমস্যা, এ কোরআন, হাদিস এবং শরীয়তের আলোকে এই সমস্যার সমাধান করে নিতে পারতো। আজকের দুনিয়ার যত সমস্যা, আজকে একটাই কারণ যে আমাদের কাছে শরীয়তের জ্ঞান নাই, না কোরআনের জ্ঞান আছে, না হাদিসের জ্ঞান আছে, না মাদ্রাসার সাথে যোগাযোগ আছে, না উলামাদের সাথে আমাদের সম্পর্ক আছে।
কোম্পানি না, আমাদের ক্লাসে খুব কালো করে একবার কালো করে ছিল।
মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা দ্বীনি আলিম, শরীয়তের আলিমের মাকাম, মর্যাদা এবং এর সম্মানকে অনেক উচ্চ করেছে। তার একটাই কারণ, কারণ এ কোরআনের জ্ঞান রাখে, কারণ এ কোরআনকে সঠিক তেলাওয়াত করতে পারে, কারণ এ কোরআনের মধ্যে যে আল্লাহ যে হুকুম ও আহকাম দিয়েছে এটাকে এ বোঝে, কারণ এ কোরআনের মধ্যে যে আল্লাহ যে আদেশ ও নির্দেশনা দিয়েছে এ মানুষের সামনে সঠিকভাবে বর্ণনা করতে পারে। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলিমের সম্মান এবং আলিমের ইজ্জতকে এত উঁচু করে দিয়েছে।
মোহতারাম দোস্ত বুজুর্গ, যে কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে আল্লাহ তাআলা আলিমের সম্মানকে এত বড় এবং উঁচু করে দিল, সেই কোরআনের সাথে যদি আমি এবং আপনি যদি সম্পর্ক রাখি, তো আল্লাহ তাআলা আমাদের মাকামকে উঁচু এবং সুউচ্চতর করবে। মোহতারাম দোস্ত বুজুর্গ, বাজারে যে কাপড়, টেরিকট কাপড় বা লাইলন কাপড় বা ভয়েলের কাপড়, যার কোনো মূল্য নাই, মানুষ ব্যবহার করে, ব্যবহার করে রাস্তার এক ধারে ফেলে দেয় বা বাজারের এক ধারে ফেলে দেয় বা ঘরের এক কোণে ফেলে দেয়, যেটাকে গিয়ে বাড়ির মহিলারা ঘরের নেতা করে অথবা হাঁড়ি মোছার কানি করে ইত্যাদি আসবাবপত্র ব্যবহার করার জন্য ব্যবহার করে, সেই কাপড়কে মানুষ যখন সেটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে সেলাই করে কোরআনের জুজদান বানায়, তখন যে কাপড়ের কোনো মূল্য ছিল না, সেই কাপড়ের মূল্যকে, সেই কাপড়ের সম্মানকে, সেই কাপড়ের ইজ্জতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দেয়। মানুষ কোরআন খোলার আগে সেই কাপড়ের উপর একবার চুমা দেয়, সেই কাপড়ের উপর একবার চুমা দেয় এবং সেই কোরআনকে বুকে লাগায়, সিনাতে লাগায়, সেই কাপড়কে চোখে লাগায়, লাগিয়ে কাপড় থেকে কোরআনকে খোলে এবং খুলে কোরআনকে তেলাওয়াত করে। মোহতারাম দোস্ত বুজুর্গ, যে কাপড়ের কোনো মূল্য ছিল না, যে কাপড়কে মানুষ বাইরে ফেলে দিত, সেই কাপড়ের সম্পর্ক কোরআনের সাথে হওয়ার কারণে সেই কাপড়ের সম্মান, ইজ্জত, তার কিমত এত বেড়ে গিয়েছে। মোহতারাম দোস্ত বুজুর্গ, আমি এবং আপনি এবং মানুষ জাতি হল আশরাফুল মখলুকাত। যদি আমার এবং আপনার সম্পর্ক যদি কোরআনের সাথে হয়, তো আল্লাহ তাআলা অবশ্যই আমার এবং আপনার এবং সমস্ত মানুষের সম্মানকে সুউচ্চতর থেকে সুউচ্চতর করবে। আল্লাহ তাআলা সেই কোরআনের নিসবতে আমাদেরকে এখানে বসিয়েছেন। আল্লাহ তাআলা এই কোরআনের আজমত সম্পর্কে বলছেন যে কোরআন কি তোমরা জানো? কোরআনের সম্মান, কোরআনের ইজ্জত, কোরআনের মর্তবা, এই সম্পর্কে কি তোমরা জানো? যে কোরআনটা ওজনে হয়তো 100 গ্রাম বা 200 গ্রাম হবে, অথবা 150 থেকে 300 গ্রাম হবে। এই 300 গ্রাম, 150 গ্রাম বা 200 গ্রাম ওজনের কোরআন সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন, আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এ কোরআনের ওজন 100 গ্রাম অথবা 150 গ্রাম হতে পারে। আল্লাহ তাআলা বলছেন, যদি আমি এই কোরআনকে পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, যদি আমি এই কোরআনকে পাহাড়ের উপরে নাজিল করতাম, তাহলে তোমরা দেখতে এই পাহাড় সমূহ কোরআন তাআলা, কোরআনের আজমতে, কোরআনের সম্মানে, কোরআনের ভয়ে চূর্ণ বিচূর্ণ এবং বিদীর্ণ হয়ে যেত।
যে পাহাড়কে ভাঙতে বড় বড় ডিনামাইট বোম ব্যবহার করা হয়, যে পাহাড়কে চূর্ণ বিচূর্ণ করতে বড় বড় ক্রেনকে ব্যবহার করা হয়, এই বড় বড় পাহাড় এরা কোরআনের ভার গ্রহণ করা থেকে নিজেকে অস্বীকৃতি জানালো। সেই কোরআনের দায়িত্বকে আল্লাহ তাআলা এই উম্মতে মুহাম্মাদির উপরে দিয়েছে। এটা হলো কোরআনের আসমত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না লিকুল্লি শাইইন শারাফা ইয়াতাবাহাউনা বি ওয়া ইন্না বাহা উম্মতি ওয়া শারাফাহা আল কুরআন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটা ব্যক্তির একটা অহংকারের জিনিস থাকে, তার বংশের অহংকার, তার টাকার অহংকার, তার রূপ ও যৌবনের অহংকার, তার বিবির অহংকার, তার জায়গার অহংকার, তার দোকানের অহংকার, তার ব্যবসার অহংকার, তার মালের অহংকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের অহংকারের বস্তু হলো না টাকা, না পয়সা, না ঘর, না বাড়ি, না স্ত্রী, না ব্যবসা, না বাণিজ্য, বরং আমার উম্মত অহংকার করবে, নিজেদের মধ্যে গর্ব প্রকাশ করবে যে তাদের উপর আল্লাহ তাআলা কোরআন নামক এক মহান পুস্তককে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছে। এই কোরআনকে নিয়ে উম্মত নিজেদের মধ্যে গর্ব করার দরকার ছিল, কিন্তু আজকে আমরা কি নিয়ে গর্ব করছি? আমার ছেলেটা ভালো ইংলিশ বলতে পারে, খুব স্মার্ট ইংলিশ বলে, সৌদি আরবে 1.5 লাখ টাকা করে মাসে কামায়, যুগদিয়ার মোড়ে রাস্তার সামনে 3 কাঠা জায়গা কিনে কি করছে, কামাল করে দিচ্ছে, চা খাচ্ছে আর গা চুলকুচ্ছে, শুধু ছেলের গল্প বলছে। মোহতারাম দোস্ত বুজুর্গ, কিন্তু অহংকার, গল্প এবং গর্বের বস্তু কি ছিল? কোরআন ছিল। কারণ কোরআনের সম্পর্ক হচ্ছে আল্লাহ তাআলার সাথে। আল্লাহ তাআলা বলছেন যে আমি সর্বাধিক গুরুত্ব এবং সর্বাধিক প্রাধান্য যদি কোনো জিনিসকে দিয়ে থাকি, সেটা হলো কোরআনের আওয়াজকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আযিনাল্লাহু লিশাইইন মা আযিনাল্লাহু লিনাবিয়্যিন ইয়াতাগান্না কুরআন। আল্লাহ তাআলা যদি কোনো বস্তুকে, যদি কোনো আওয়াজকে, যদি কোনো শব্দকে সর্বাধিক আগ্রহের সাথে শুনতো, শোনে, সেটা হলো নবীর তেলাওয়াত, নবীর কোরআন পড়াকে। যখন কোনো নবী বা কোনো রসুল কোরআনকে তেলাওয়াত করে, কোরআনকে পড়ে, তো রেওয়ায়েতের মধ্যে এসেছে আল্লাহ তাআলা সব থেকে বেশি নবীর আওয়াজকে কান দিয়ে শোনে। কারণ নবী যে কোরআন তেলাওয়াত করছে, এই তেলাওয়াতের মধ্যে সর্বাধিক রেওয়ায়েত আছে, পড়ার নিয়মাবলী তারা পালন করছে এবং এখলাসের সাথে পড়ে। তারপরে এসে যে আল্লাহ তাআলা সর্বাধিক যদি কোনো শ্রবণকে, কোনো আওয়াজকে সর্বাধিক আগ্রহের সাথে শোনে, সেটা হলো কারির কোরআন তেলাওয়াতকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আশাদ্দাল্লাহ, আল্লাহু আশাদ্দু উযুনান ইলা কারিইল কুরআন মিন সাহিবিল কাইনাতি ইলা কাইনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা নবীর পরে সর্বাধিক ওই কারির কোরআন তেলাওয়াতকে গুরুত্বের সাথে শোনে, যে কারি তার অন্তর দিয়ে কোরআনকে তেলাওয়াত করে, এতটাই গুরুত্ব দিয়ে শোনে। যখন এই হোগলার মার্কেটে ফাংশন হয়, দক্ষিণ বারাসাতে যখন কলেজে ফাংশন হয়, যখন হোগলার মোড়ে গাজন হয়, যখন নলিকাটার মোড়ে ফাংশন হয়, যখন কলকাতায় যাত্রা হয়, বারাসাত হলে সিনেমা হয়, মানুষ এই সিনেমার গানের আওয়াজকে যতটা আগ্রহের সাথে শোনে, যতটা প্রাণবন্ত হয়ে শোনে, যতটা কান খুলে শোনে, সে তার কাছে কোনো বাধা বিপত্তি থাকে না, এক ধ্যানমগ্ন হয়ে এই সমস্ত আওয়াজকে সে আগ্রহের সাথে শোনে। আল্লাহ তাআলা বলছেন, তোমরাও যে শুনে রাখো, জেনে রাখো যে আমি এই সমস্ত আওয়াজের থেকে ওই কারির কোরআনকে বেশি আগ্রহের সাথে শুনি, যে কারি একাগ্রতার সাথে, ধ্যানের সাথে কোন কোরআনকে তেলাওয়াত করে। মোহতারাম দোস্তর বুজুর্গ, এটা হলো সেই কোরআন, যে কোরআন সম্পর্কে আল্লাহ তাআলা তার রসুলের মাধ্যমে কোরআনের সম্মান ও ইজ্জত জানিয়ে দিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করার তৌফিক দান করুক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।